হরে কৃষ্ণ। অন্নদা একাদশী ব্রত কবে পালন করতে হবে? উনত্রিশ আগস্ট বৃহস্পতিবার নাকি ত্রিশ আগস্ট দুই হাজার চব্বিশ শুক্রবার? এবং অন্নদা একাদশী ব্রত পালনের মাহাত্ম্য সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। তো গত আলোচনায় আমরা উল্লেখ করেছিলাম যে কোন দিন কোন স্থানে ব্রত পালন করতে হবে, উনত্রিশ তারিখ বৃহস্পতিবারে কোন স্থানে ব্রত পালন করতে হবে এবং ত্রিশ তারিখ শুক্রবারে কোন কোন স্থানে ব্রত পালন করতে হবে, নিশ্চয়ই আপনারা শ্রবণ করেছিলেন। তবুও আজকে আমরা সেই স্থানগুলোর উল্লেখ করব। তো কিছু কিছু স্থানে এবং ভারতের ক্ষেত্রে ভারতের বেশিরভাগ প্রদেশেই কিন্তু ব্রত পালন করতে হবে ত্রিশ আগস্ট। এর কারণ হচ্ছে পক্ষবর্ধিনী মহাদ্বাদশী যুক্ত হয়েছে। পক্ষবর্ধিনী মহাদ্বাদশীর বিষয়টি হচ্ছে, যেটি ব্রহ্মবৈবর্ত পুরাণে উল্লেখ রয়েছে, যে এই মহাদ্বাদশীর ক্ষেত্রে বিচার করা হয় যে একাদশীর পরবর্তী অমাবস্যা তিথি বা পূর্ণিমা তিথি। আপনারা জানেন যে প্রতি মাসে দুইটি পক্ষ রয়েছে, কৃষ্ণপক্ষ এবং শুক্লপক্ষ। কৃষ্ণপক্ষের একাদশ তিথি বা এগারো নম্বর যে তিথি সেটি হচ্ছে একাদশী। এরপরেই কিন্তু রয়েছে দ্বাদশী, ত্রয়োদশী, চতুর্দশী এবং কৃষ্ণপক্ষের ক্ষেত্রে রয়েছে অমাবস্যা তিথি। শুক্লপক্ষের ক্ষেত্রে আবার সেই পনেরোতম তিথি হচ্ছে পঞ্চদশ তিথি হচ্ছে পূর্ণিমা তিথি। তো এই একাদশী যেটি অন্নদা একাদশী হচ্ছে ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের একাদশী, অর্থাৎ এই একাদশীর ক্ষেত্রে হচ্ছে অমাবস্যা তিথি। তো পক্ষবর্ধিনী মহাদ্বাদশীর ক্ষেত্রে শাস্ত্রে বলা হয়েছে যদি কখনো এরকম হয় যে একাদশীর পরবর্তী যে অমাবস্যা বা পূর্ণিমা সেটি যদি বর্ধিত হয় এবং পরদিন প্রতিপদ যদি কিছু অংশ থাকে তাহলে তার আগের একাদশীর ক্ষেত্রে দ্বাদশীতে উপবাস পালন করতে হবে। যেই কারণে ভারতবর্ষের বেশ কিছু স্থানে ব্রত পালন করতে হবে ত্রিশ আগস্ট, কারণ এই ক্ষেত্রে এই অমাবস্যা তিথি, এই একাদশীর পরবর্তী অমাবস্যা তিথি বর্ধিত হয়ে প্রতিপদ কিছু অংশ পেয়েছে। তো সেই কারণে ভারতবর্ষের বেশ কিছু প্রদেশে ব্রত পালন করতে হবে ত্রিশ আগস্ট। এছাড়াও অন্যান্য বেশ কয়েকটি দেশে ব্রত পালন করতে হবে ত্রিশ আগস্ট। তো চলুন আমরা প্রথমে জেনে নিই যে কোন কোন স্থানে উনত্রিশ তারিখ এবং কোন কোন স্থানে ত্রিশ তারিখ ব্রত পালন করতে হবে। যারা ভারতের পূর্বাংশে রয়েছেন, যেমন পশ্চিমবঙ্গে, ত্রিপুরাতে, আসামে, মেঘালয়ে, এক্ষেত্রে ব্রত পালন করতে হবে উনত্রিশ তারিখ বৃহস্পতিবারে। তো চলুন আমরা জেনে নিই যে কোন স্থানে কোন দিন ব্রত পালন করতে হবে। যারা বাংলাদেশে রয়েছেন সেক্ষেত্রে ব্রত পালন করতে হবে উনত্রিশ আগস্ট বৃহস্পতিবার। বাংলাদেশের সকল জেলাতেই ব্রত পালন করতে হবে উনত্রিশ আগস্ট বৃহস্পতিবার। ভারতের ক্ষেত্রে ভারতের পশ্চিমবঙ্গে, শিলং সহ মেঘালয়ে, গৌহাটি সহ আসামে এবং মণিপুর, মিজোরাম, সিকিম, আগরতলা সহ ত্রিপুরাতে এবং নাগাল্যান্ডে, অরুণাচল প্রদেশে, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে, ভারতের এই প্রদেশগুলিতে ব্রত পালন করতে হবে উনত্রিশ আগস্ট বৃহস্পতিবার। এছাড়া অন্যান্য দেশের ক্ষেত্রে ভুটানে, Myanmar, Malaysia, Singapore, Indonesia, Brunei, Thailand, Cambodia, Vietnam, Philippine, Taiwan, চীন, হংকং, মঙ্গোলিয়া এই পূর্বাংশের পূর্ব এশিয়ার দেশগুলিতে ব্রত পালন করতে হবে উনত্রিশ তারিখ। আর মধ্যপ্রাচ্যের ক্ষেত্রে মধ্যপ্রাচ্যের দুবাই সহ আরব আমিরাত, Saudi Arab, Bahrain, Kuwait, Qatar, Jordan, Lebanon, সাইপ্রাসের ব্রত পালন করতে হবে উনত্রিশ তারিখ বৃহস্পতিবার। ইউরোপের ক্ষেত্রে Russia, London, Italy, France, Germany সহ ইউরোপের সকল দেশের ব্রত পালন করতে হবে উনত্রিশ তারিখ বৃহস্পতিবারে এবং আফ্রিকা মহাদেশের সকল দেশে উনত্রিশ তারিখ বৃহস্পতিবারে ব্রত পালন করতে হবে এবং আমেরিকা, কানাডা, মেক্সিকো সহ উত্তর আমেরিকা মহাদেশের সকল দেশে এবং ব্রাজিল, আর্জেন্টিনা, পেরু, চিলি সহ দক্ষিণ আমেরিকা মহাদেশের সকল দেশে ব্রত পালন করতে হবে উনত্রিশ আগস্ট বৃহস্পতিবার। আর ত্রিশ তারিখ শুক্রবারে পক্ষবর্ধিনী মহাদ্বাদশী যুক্ত অন্নদা একাদশী ব্রত পালন করতে হবে যে সকল স্থানে, ভারতের ক্ষেত্রে ভারতের দিল্লি, উত্তরপ্রদেশ, বৃন্দাবন, মধ্যপ্রদেশ, মুম্বাই, পুনে সহ মহারাষ্ট্র, চেন্নাই সহ তামিলনাড়ুতে, ভুবনেশ্বর উড়িষ্যাতে, বিহার, ঝাড়খণ্ড, ছত্তিশগড়, বেঙ্গালুরু সহ কর্ণাটক, হায়দ্রাবাদ সহ তেলেঙ্গানাতে, গুজরাট, রাজস্থান, পাঞ্জাব, কেরালা, হরিয়ানা, গোয়া, বিশাখাপত্তনম সহ অন্ধ্রপ্রদেশে, হিমাচল প্রদেশে, উত্তরাখণ্ড এবং জম্মু কাশ্মীর। ভারতের এই প্রদেশগুলিতে, ভারতের বেশিরভাগ প্রদেশেই ব্রত পালন করতে হবে ত্রিশ আগস্ট শুক্রবারে পক্ষবর্ধিনী মহাদ্বাদশী যুক্তা অন্নদা একাদশী ব্রত। এছাড়াও নেপাল, শ্রীলঙ্কা, মালদ্বীপ, পাকিস্তান, জাপান, দক্ষিণ কোরিয়া, ওমান, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এই দেশগুলিতে ব্রত পালন করতে হবে ত্রিশ তারিখ শুক্রবারে। মধ্যপ্রাচ্যের ক্ষেত্রে শুধুমাত্র ওমানেই ব্রত পালন করতে হবে ত্রিশ তারিখ শুক্রবারে। তো আমরা জেনে গেলাম যে কোন স্থানে কোন দিন ব্রত পালন করতে হবে এবং এই ব্রতের ক্ষেত্রে ব্রতের পর দিন কখন পালন করতে হবে সেই সারা বিশ্বের পালনের সময়সূচি, সারা বিশ্বের একশো উনপঞ্চাশ স্থানের পরদিন সকালের পালনের সময়সূচি আমাদের আজকের আলোচনা শেষের দিকে দেয়া থাকবে। তো এখন আমরা এই অন্নদা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণ করব। আমরা প্রত্যেকটা একাদশী ব্রতের মাহাত্ম্যের ক্ষেত্রে আমরা যেরকম ভাবে দেখতে পাই যে যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন জিজ্ঞাসা করছেন, আমরা এই একাদশী ব্রত মাহাত্ম্য যেটি ব্রহ্ম বৈবর্ত পুরাণে উল্লেখ রয়েছে এখানেও আমরা একই রূপ দেখতে পাবো। এই ভাদ্রবতী কৃষ্ণপক্ষী অন্নদা একাদশীর মাহাত্ম্য ব্রহ্ম বৈবর্ত পুরাণে বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি তা শুনতে আমি অত্যন্ত আগ্রহী। এই ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি এবং এই একাদশীর মাহাত্ম্য কি, এটি শ্রবণ করার জন্য মহারাজ যুধিষ্ঠির তিনি ভগবান শ্রীকৃষ্ণের নিকট প্রশ্ন জিজ্ঞাসা করছেন। শ্রীকৃষ্ণ বলেন, হে রাজন, আমি সবিস্তারে এই একাদশীর কথা বর্ণনা করছি, আপনি একাগ্রচিত্তে তা শ্রবণ করুন। ভাদ্রে কৃষ্ণপক্ষী একাদশীকে বলা হয় অন্নদা। ভগবান বলছেন এই তিথি সর্বপাপ দূরকারিণী, অর্থাৎ যারা এই একাদশী ব্রত পালন করবেন তাদের সকল পাপ দূর হবে। এমনকি এই ব্রতের নাম শ্রবণ করলেই রাশি রাশি পাপ বিদূরিত হয়ে যায়। এই ব্রত প্রসঙ্গে একটি পৌরাণিক ইতিহাস রয়েছে, ভগবান এখন বর্ণনা করবেন সেই মহিমা সম্পর্কে। প্রাচীনকালে হরিশ্চন্দ্র নামে এক নিষ্ঠাপরায়ণ সত্যবাদী চক্রবর্তী রাজা ছিলেন। সেই রাজার নাম ছিল হরিশ্চন্দ্র চক্রবর্তী। অর্থাৎ চক্রবর্তী তিনি কিন্তু এখানে ব্রাহ্মণ ছিলেন না, তিনি ছিলেন ক্ষত্রিয়, তিনি রাজা ছিলেন। পূর্ব কর্মফল এবং প্রতিজ্ঞার সত্যতা রক্ষায় তিনি রাজ্য ছাড়া হন। অবস্থা এমন হয়েছিল যে তিনি নিজের স্ত্রী, পুত্র এবং অবশেষে নিজেকেও পর্যন্ত বিক্রি করতে বাধ্য হয়েছিলেন। হে রাজেন্দ্র, এই পুণ্যবান রাজা চণ্ডালের দাসত্ব স্বীকার করেও সত্য রক্ষার্থে দৃঢ় নিষ্ঠা প্রদর্শন করেছিলেন এবং তিনি প্রয়াত ব্যক্তিদের বস্ত্রও তিনি কররূপে গ্রহণ করতেন। এইভাবে তার বহু বছর কেটে গিয়েছিল। দুঃখ সাগরে নিমজ্জিত হয়ে কি করি, কোথায় যায়, কিভাবে এই দশা থেকে আমি উদ্ধার প্রাপ্ত হব, এই চিন্তায় তিনি দিন রাত্রি বিভোর হয়েছিলেন। এমন সময় দৈবক্রমে পর দুঃখ দুঃখী গৌতম ঋষি রাজার কাছে এলেন এবং রাজা তখন মুনিকে দর্শন করে ভক্তি ভরে তাকে প্রণাম নিবেদন করলেন এবং করজোড়ে তাঁর সামনে দাঁড়িয়ে তার সকল যে আরতি, একে একে নিজের সমস্ত আরতি, নিজের সমস্ত কথা তিনি মুনিবরের কাছে জানালেন। রাজার দুঃখের কথা শুনে মুনিবর বিস্ময়াপন্ন হলেন। অত্যন্ত ব্যথিত হয়ে তিনি বললেন, হে রাজন, ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের একাদশী অন্নদা নামে প্রসিদ্ধ।
আপনি এই ব্রত যথাবিধি নিষ্ঠা সহকারে পালন করুন, তাহলে আপনার এই ব্রত প্রভাবে আপনার সকল পাপও দূর হবে এবং আপনার ভাগ্যবশত আগামী সাত দিন পরে এই তিথির আবির্ভাব হবে। মুনিবর সেইভাবে বলছিলেন। ওই দিন উপবাস থেকে রাত্রি জাগরণ করবেন। এইভাবে ব্রত উদযাপনে আপনার সমস্ত পাপও দূর হবে। হে রাজন, আপনার পুণ্য প্রভাবে আমি এখানে এসেছি, জানবেন। এই কথা বলে গৌতম মুনি সেখান থেকে চলে গেলেন। ঋষিবরের উপদেশ মতো তিনি শ্রদ্ধা সহকারে এই অন্নদা একাদশী ব্রত পালন করেছিলেন। তার ফলে তার সমস্ত পাপ দূরীভূত হয়েছিল। হে মহারাজ, এই ব্রতের প্রভাব শ্রবণ করুন। ভগবান শ্রীকৃষ্ণ এখন যুধিষ্ঠির মহারাজের কাছে বলছেন যে এই ব্রত করলে কি পুণ্য লাভ হয়, সেই ব্রতের প্রভাব শ্রবণ করুন। যথাবিধি এই ব্রত পালনে বহু বছরের দুঃখ ভোগের অবসান হয়। ব্রতের প্রভাবে রাজা হরিশ্চন্দ্রের সকল দুঃখ সমাপ্ত হয়েছিল। পুনরায় তিনি স্ত্রীকে ফিরে পেয়েছিলেন এবং তার পুত্র জীবিত হয়েছিল। আকাশ থেকে দেবতাগণ দুন্দুভি বাদ্য পুষ্প বর্ষণ করতে শুরু করেছিলেন। নিষ্কণ্টক রাজ্য সুখ ভোগ করে অবশেষে আত্মীয় স্বজন নগরবাসী সহ তিনি স্বর্গে গমন করেছিলেন। যে মানুষ নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করেন তিনি ভগবান শ্রীহরির চরণে ভক্তি লাভ করে অবশেষে দিব্যধাম বৈকুণ্ঠ ধামে গমন করেন। এই ব্রতের মাহাত্ম্য কথা যদি কেউ পাঠ বা শ্রবণ করেন তাহলেও তিনি অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করতে পারেন। তো এইভাবে ভগবান এই অন্নদা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা তিনি যুধিষ্ঠির মহারাজের কাছে বর্ণনা করেছেন। মানে হচ্ছে তিনি আমাদের সকলের উদ্দেশ্যে এই মাহাত্ম্য কথা বর্ণনা করেছেন এবং আমাদের সকলের কর্তব্য হচ্ছে প্রত্যেকটি একাদশী ব্রত নিষ্ঠা সহকারে ভক্তি ভরে পালন করা ভগবানের প্রীতি বিধানের জন্য, ভগবানের সন্তুষ্টির জন্য। তাহলে আমরা ভগবানকে সন্তুষ্ট করে ভগবত ধামে প্রত্যাবর্তন করতে পারবো। তাই আপনি নিজে ব্রত পালন করুন, আপনার পরিবার পরিজন বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলকেই অনুপ্রাণিত করুন যেন সকলেই সঠিকভাবে সঠিক দিনে প্রত্যেকটি একাদশী ব্রত পালনের মাধ্যমে সর্বসৌভাগ্য লাভ করতে পারে, ভগবানের বিশেষ কৃপা লাভ করতে পারে। তো এই অন্নদা একাদশী ব্রত আপনি সঠিক দিনে পালন করুন। এখানে আমরা সারা বিশ্বের পালনের সময়সূচি প্রদান করছি, ব্রতের তারিখ এবং ব্রতের পর দিন সকালের পালনের সময়সূচি, এবং আপনি সঠিক সময়ের মধ্যে ব্রতের পালন করবেন। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।
এই দুর্লভ মনুষ্যজন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।